আমরা ঢাকা আসলে গাবতলী কিন্তু ওভারব্রিজ পাই না, দেখেন এখানে কিন্তু ওভারব্রিজ নাই। আমি আজকে যাব যে ওভার এই জায়গাটা দেখছেন, এটার ভিতর দিয়ে আজকে যাব, যে রাস্তার নিচ দিয়ে যে রাস্তাটা, এখান দিয়ে আমি যাব। আমি এই পাশ দিয়ে নামি, যে রাস্তার উপরে কিন্তু যেতে হয় এইখান দিয়ে। এটাই হচ্ছে মনে হয়, এটা হচ্ছে গাবতলী, যে রাস্তার নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে রাস্তা গেছে, যে রাস্তা আপনি উপর দিয়ে পাইতেন ওভারব্রিজ। এটা আজকে দেখেন আমি যেতেছি, জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। এখন আমি আছি যে রাস্তার মাঝখানে, একদম রাস্তার মিডলে পয়েন্টে। কারো কাজটা দেখেন, জায়গাটা অনেক সুন্দর, একবারে মিডলে আছি আমি এখন। গাবতলী আসলে এই রুটটা বাড়ি হতে হয়, যে রাস্তার নিচ দিয়ে রাস্তা, ওভার ব্রিজ। আমি এই পাশ দিয়ে ঢুকি। এটা হচ্ছে গাবতলী বাস স্ট্যান্ড।
কাকা কোথায়? কাকা কোথায়?
এখন আমি আছি গাবতলী, যে গাবতলী বাস স্ট্যান্ড দেখছেন, এস বিল্ডিং বাস এবং সেলফি বাস, সেলফি। গাবতলী বাস স্ট্যান্ডে যে এস বিল্ডিং বাস আছে তার সামনে আসলে কিন্তু আপনারা একটা ওভারব্রিজ পাবেন। যে গাবতলী নতুন একটা ওভারব্রিজ হয়েছে রাস্তার উপর দিয়ে,
যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ।
এটা কিন্তু আগে হয়েছিল না, এটা নতুন হয়েছে। আমি তাই দেখতে পাচ্ছেন যে ওভারব্রিজটা, ওভারব্রিজ।
এটা হচ্ছে গাবতলী নতুন দিয়েছে ব্রিজটা। গাবতলী যে জ্যাম দেখেন, এত পরিমাণ জ্যাম পড়ে এই জায়গায়, গাড়ির উপরে গাড়ি। এই হচ্ছে সিঁড়ি, নামার সিঁড়ি।